আমরা এবার পদ্য থেকে পঞ্চাশটি প্রশ্ন এবং উত্তর শেয়ার করছি, যে পঞ্চাশটি প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসার মতো। প্রথম প্রশ্ন, যোগ কর্মসু কৌশলম উক্তিটি কোথা থেকে গৃহীত? উত্তর হচ্ছে ভাগবত গীতা থেকে। যোগ কর্মসু কৌশলম কোন অধ্যায়ে আছে? দ্বিতীয় অধ্যায়ে আছে। যোগ কর্মসু কৌশলম শ্লোকটির বক্তাকে? উত্তর শ্রীকৃষ্ণ। যোগ শব্দের অর্থ কী? উত্তর সংযোগ। এখানে যোগ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর কর্মে নিপুণতা। গীতায় যোগ বলতে মূলত কি বোঝানো হয়? কর্মযোগকে। সমতং যোগ উচ্চতে এর অর্থ কী? যোগ মানেই সমত্ব। গীতায় কটি অধ্যায় আছে? আঠারোটি। গীতায় মোট শ্লোক সংখ্যা কত? সাতশো। কর্মণ্য বাধিকারস্তে এর মূল শিক্ষা কী? ফল ভোগে আসক্তি নয়। গীতার রচয়িতা হিসেবে কাকে ধরা হয়? ব্যাসদেবকে। যোগ কর্মসু কৌশলম শ্লোকে কৌশল শব্দের অর্থ কী? দক্ষতা। কর্মে আসক্ত না হয়ে করাটাকেই কি বলা হয়? উত্তর হচ্ছে কর্মযোগ। গীতার শিক্ষা কোথায় প্রদত্ত? কুরুক্ষেত্রে। গীতা কোন মহাকাব্যের অংশ? মহাভারতের। গীতার আখ্যান কে বর্ণনা করেছিলেন? সঞ্জয়। গীতা কাকে বলা হয়? উপনিষদকে। গীতার মূল বিষয়বস্তু কি? কর্মফল ত্যাগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে কি শিক্ষা দিয়েছিলেন? যোগ ও কর্ম। অর্জুনের গুরুর নাম কি? উত্তর দ্রোণাচার্য। কর্মেন্দ্রিয়ের সংখ্যা কটি? পাঁচটি। কর্মেন্দ্রিয়গুলো কি কি? বাক, পানি, পায়ু, পদ এবং উপস্থ। কর্ম উৎপন্ন হয়েছে কার থেকে? বেদ থেকে। ব্রহ্ম শব্দের অর্থ কি? বেদ। বিমূঢ়াত্মা শব্দের অর্থ কি? মূর্চেতা ব্যক্তি। ইন্দ্রিয়ার্থ শব্দের অর্থ কি? ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়। বিদ্ধি শব্দের অর্থ কি? জানবে। সাধারণ মানুষ কি করে? শ্রেষ্ঠ ব্যক্তিকে অনুসরণ করে। ইতর জন বলতে কাকে বোঝানো হয়েছে? সাধারণ ব্যক্তি। একটা সন্ধিবিচ্ছেদ দেওয়া রয়েছে, সন্ধিবিচ্ছেদটা দেখে নাও। পরে একটা শ্লোক দেওয়া রয়েছে, সেই শ্লোকে তম বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে যার সকল কর্মই নিষ্কাম। তারপরটা রয়েছে পবিত্র মিহ বিদ্যতে, এখানে পবিত্র বস্তুটি কি? উত্তর হচ্ছে জ্ঞান। পবিত্র মিহ এর সন্ধিবিচ্ছেদ কী হবে? পবিত্রম যোগ ইহ। আচ্ছা, জ্ঞান লাভ করেন কারা? শ্রদ্ধাশীল, যত্নশীল ও ইন্দ্রিয় সংযমী ব্যক্তি। জ্ঞান লাভে কী অর্জিত হয়? পরম শান্তি। শ্রীমদ্ ভগবদ্গীতা মূলত কার মধ্যে সংলাপ? কৃষ্ণ ও অর্জুনের। ভগবদ্গীতায় মূল শিক্ষা কি? নিষ্কাম কর্মযোগ। ভগবদ্গীতা ধর্মশাস্ত্র না দর্শনশাস্ত্র? উভয়ই। যোগ কর্মসু কৌশলম পাঠ্যাংশটি কোন গ্রন্থের অংশ? শ্রীমদ্ ভগবদ্গীতা। ভগবদ্গীতার রচয়িতাকে ব্যাসদেব। শ্রীমদ্ ভগবদ্গীতা কোন মহাকাব্যের অংশ? মহাভারত। শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের কোন পর্বে আছে? ভীষ্ম পর্বে। শ্রীমদ্ ভগবদ্গীতার অপর নাম কি? সপ্তশতী। ভগবদ্গীতার নাম সপ্তশতী কেন বলা হয়? কারণ সাতশো শ্লোক আছে বলে। ভগবদ্গীতার মোট শ্লোক কত? সাতশো। ভগবদ্গীতার অধ্যায় আঠারো। মহাভারতের মোট শ্লোক সংখ্যা কত? এক লক্ষ। মহাভারতের পর্ব সংখ্যা কত? আঠারোটি। যোগ কর্মসু কৌশলম শ্লোকটি কোন অধ্যায়ে রয়েছে? দ্বিতীয় অধ্যায়ে। শ্লোকটির সংখ্যা কত? পঞ্চাশতম। যোগ শব্দের অর্থ কী? কর্মে নিষ্ঠা, মনোযোগ এবং সাম্যবোধ। ভগবদ্গীতার দর্শন কী কী যোগের সমন্বয়? কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ। অর্জুন কাকে গুরু হিসেবে মেনেছিলেন? শ্রীকৃষ্ণকে। অর্জুন বিষাদ যোগ কোন অধ্যায়ে আছে? প্রথম অধ্যায়ে। ভগবদ্গীতার শেষ অধ্যায়ের নাম কি? মোক্ষ সন্ন্যাস যোগ। ভগবদ্গীতা প্রথম অনুবাদ করেছিলেন কে? Charles Wilkins. Bhagavad Gita কোন ভাষায় রচিত? সংস্কৃত। গীতায় কাকে লোক সংগ্রহার্থ কর্ম করতে বলা হয়েছে শ্রেষ্ঠ ব্যক্তিকে। গীতায় জ্ঞানকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? পবিত্রতম বস্তু। গীতায় ব্রহ্মনিষ্ঠ বলতে কি বোঝানো হয়েছে? যিনি ব্রহ্মজ্ঞান লাভ করেন। শ্রদ্ধাবান বলতে কাকে বোঝানো হয়েছে? শ্রদ্ধাশীল ব্যক্তিকে। গীতায় যোগের সঙ্গে কিসের সম্পর্ক দেখানো হয়েছে? কর্মের। নিষ্কাম কর্ম বলতে কি বোঝানো হয়? ফল লিপ্সাহীন কর্তব্যকর্ম। গীতায় ভক্তির মাহাত্ম্যে কিসে প্রকাশ পেয়েছে? ভগবানের সঙ্গে একাত্মতায়। ভগবদ্গীতায় জ্ঞান লাভের পথ কি? শ্রদ্ধা, ভক্তি ও নিয়মিত সাধনা। গীতা শব্দের অর্থ কী? গাওয়া হয়েছে যা। ভগবদ্গীতাকে কি বলা হয়? উপনিষদ সমূহের সারাংশ। ভগবদ্গীতার মূল শিক্ষা কি? কর্তব্য পালনে নিষ্ঠা এবং সমতা।